নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বাংলা ক্যালেন্ডারে বছরের প্রথম মাস বৈশাখ মাস। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি বৈশাখী পূর্ণিমা। এই পূর্ণিমা তিথি আরও দুটি কারণে বিখ্যাত। কারণ এই পূর্ণিমা তিথিতে ভগবান গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল, তাই এটি বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত এবং মা গন্ধেশ্বরীর পুজো হয় বৈশাখী পূর্ণিমা তিথিতে। হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরের 12টি পূর্ণিমার প্রত্যেকটির আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। বৈশাখী পূর্ণিমারও রয়েছে নিজস্ব মাহাত্ম্য। বৈশাখী পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে আপনি করতে পারেন কয়েকটি নিয়ম বা উপায়। এই নিয়ম, উপায় বা প্রতিকারের মাধ্যমে আপনার সংসারে সুখ সৌভাগ্য তো বৃদ্ধি হবে, তার সাথে সাথে মায়ের আশীর্বাদে আপনার অর্থ কষ্ট দূর হবে। পূর্ণিমা তিথি পবিত্র কর্মের জন্য প্রশস্ত। ব্রত, পুজো, স্নান, দান এই সকল শুভ কর্ম পূর্ণিমা তিথিতে করতে বলা হয়। পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণের ব্রত, লক্ষ্মীনারায়ণের ব্রত, রাধা গোবিন্দের পুজো, গোপালের পুজো ইত্যাদি বহু অনুষ্ঠান হয়ে থাকে। বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতে আপনি করুন এই তিনটি নিয়ম। পূর্ণিমাতে চাঁদ 16 কলায় পরিপূর্ণ থাকে। পূর্ণিমা চাঁদ অত্যন্ত পবিত্র। চাঁদ আমাদের মনের কারক, অন্যদিকে আমাদের মায়ের সাথেও চাঁদকে যুক্ত করা হয়। তাই কারো জন্মছকে যদি চন্দ্র দোষ থাকে তাহলে কিন্তু সেটির প্রতিকার পূর্ণিমা তিথিতেই করা উচিত। পূর্ণিমা তিথিতে চন্দ্র দেবতার উদ্দেশ্যে চিনি এবং চাল, তার সাথে কাঁচা দুধ যোগ করে নৈবেদ্য অর্পণ করতে পারেন। এটি আপনাকে চাঁদের আলোতে রাখতে হবে কিছু সময়ের জন্য, তারপরে এটি আপনি গ্রহণ করতে পারেন। এই নৈবেদ্য সবসময় ঢেকে রাখবেন, কারণ রাত্রিকালে বিভিন্ন ধরনের পোকামাকড় এবং পাখি থাকে, সেগুলি এই নৈবেদ্য যাতে কোনো রকম ক্ষতি করতে না পারে। আরও একটি কাজ করতে পারেন, পূর্ণিমা তিথিতে সকালবেলা ঘুম থেকে উঠে নিত্য কর্ম সম্পন্ন করার পরে স্নান করুন। স্নানের পরে অশ্বত্থ বৃক্ষের মূলে জল অর্পণ করুন। অশ্বত্থ বৃক্ষকে পারলে প্রদক্ষিণও করতে পারেন। তারপরে অশ্বত্থ বৃক্ষে মূলে আপনাকে মিষ্টি, ফল ইত্যাদি অর্পণ করতে হবে এবং একটি প্রদীপও জ্বালিয়ে আসবেন, তার সাথে ধূপকাঠি। আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো অশ্বত্থ গাছ থাকে আপনি নিয়ম পালন করতে পারেন। এটি খুবই শুভ, কারণ অশ্বত্থ বৃক্ষে আমাদের সনাতন ধর্মে সকল দেবী দেবতাদের বাস, তার সাথে সাথে আমাদের পিতৃপুরুষেরাও এই গাছেই সূক্ষ্ম দেহে বাস করেন।
ভালো দাম্পত্য সম্পর্কের জন্য, স্বামী স্ত্রীর সুখী জীবনের জন্য পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে আপনারা যে পায়েস অর্পণ করবেন বা ক্ষীর অর্পণ করবেন সেখানে জাফরান মেলাতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পূর্ণিমা তিথিতে যদি ভগবান শিবের পুজো করবেন তাহলে শ্বেত চন্দন এবং সাদা ফুল নিবেদন করুন এবং সাবু নিবেদন করুন ভগবান শিবকে নৈবেদ্যে। এতে পরিবারের সুখ সৌভাগ্য বাড়ে, রোগ দূর হয়। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর ছবিতে বা মূর্তিতে 11টি 1 টাকার কয়েন অর্পণ করুন এবং সেখানে সামান্য হলুদ এবং সিঁদুরের তিলক লাগাবেন। এটি একটি লাল কাপড়ে আপনাকে রাখতে হবে বা পান পাতাতেও রাখতে পারেন। পুজো শেষে এই 11টি কয়েন আপনার ক্যাশ বাক্সে আপনি রেখে দেবেন। এতে অর্থ সৌভাগ্য বাড়ে। মা লক্ষ্মী সুগন্ধি জিনিস পছন্দ করেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে সুগন্ধি ধূপ অবশ্যই অর্পণ করবেন। পূর্ণিমা তিথিতে বলা হয় শ্রীযন্ত্র, কুবের যন্ত্রের পুজো করতে, যদি আপনার বাড়িতে থাকে। এছাড়া একমুখী নারকেল, দক্ষিণাবর্তী শঙ্খ, এই জিনিসগুলি মা লক্ষ্মীকে আকর্ষণ করে। এগুলি পূর্ণিমা তিথিতে আপনি কিনতেও পারেন। পূর্ণিমা তিথিতে আপনার পুজোর স্থানে যদি ধান থাকে, সেই ধান প্রত্যেক পূর্ণিমা তিথিতে পরিবর্তন করে নতুন ধান রাখতে পারেন। যদি সেটি সম্ভব না হয় তবে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে এই ধান অবশ্যই পরিবর্তন করবেন। পূর্ণিমার চাঁদের আলোয় অন্তত 15 থেকে 20 মিনিট তাকিয়ে থাকুন। বলা হয় পূর্ণিমার চাঁদের আলো আমাদের চোখের জন্য এবং মনের জন্য খুবই ভালো। জানবো মা লক্ষ্মীর পছন্দের 5 রকমের মিষ্টি, যেটি দেবী লক্ষ্মীর পুজোতে আপনারা মাকে অর্পণ করতে পারেন নৈবেদ্য হিসেবে। আমরা প্রত্যেক দিনই মা লক্ষ্মীর আরাধনা করি, দেবী লক্ষ্মীর নিত্য পুজো সম্পন্ন করি। মায়ের সাপ্তাহিক পুজো বাঙালিরা পালন করে বৃহস্পতিবারে, অবাঙালি হিন্দুরা শুক্রবারে মহালক্ষ্মীর আরাধনা করে। অন্যদিকে প্রত্যেক পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর মাসিক পুজো হয়। এছাড়াও কোজাগরী পূর্ণিমা তিথিতে মায়ের বাৎসরিক পুজো মহা ধুমধামে পালিত হয়। দেবী লক্ষ্মীর পুজোতে, বিশেষ করে পূর্ণিমার পুজোতে ভক্তরা দুধ থেকে তৈরি মিষ্টি মাকে অর্পণ করেন। পূর্ণিমার পুজোতে দেবী লক্ষ্মীকে সাদা রঙের মিষ্টি অর্পণ করবেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন।
দুধ থেকে তৈরি মাখন, এছাড়াও মাখনের সাথে মিশ্রি মিশিয়েও মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। এছাড়া ক্ষীর এবং পায়েস, সাদা মিষ্টি, সন্দেশ দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। বন্ধুরা, আপনার ঘরে যদি কিছুই না থাকে তবে শুধুমাত্র বাতাসা দিয়েও মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়। মনের ভক্তি এবং নিষ্ঠার সঙ্গেই দেবী লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন। বাতাসা ছাড়াও নকুলদানা মা লক্ষ্মী পছন্দ করেন। এছাড়াও গুড় পৌষ মাসে এবং মাঘ মাসে লক্ষ্মী পুজোতে মাকে দিতে পারেন, দেবী লক্ষ্মী প্রসন্ন হন। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে প্রসাদ হিসেবে অর্পণ করা হয় পঞ্চামৃত। পঞ্চামৃত অত্যন্ত পবিত্র একটি বস্তু। এর মধ্যে মেশানো হয় মধু, দই, দুধ, ঘি, চিনি অথবা মিশ্রি। লক্ষ্মী পুজোর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি নৈবেদ্য হল পঞ্চামৃত। এটিকে মহাপ্রসাদ বলে। লাড্ডু। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পুজোতে আমরা লাড্ডু অর্পণ করি। দেবী লক্ষ্মীও লাড্ডু পছন্দ করেন। আপনারা চাইলে লক্ষ্মী পুজোতে মাকে লাড্ডু অর্পণ করতে পারেন। লক্ষ্মী পুজোতে আমরা যেটি মা লক্ষ্মীকে অবশ্যই অর্পণ করব সেটি হলো নারকেল থেকে তৈরি নাড়ু। নারকেলকে বলা হয় শ্রীফল। শ্রীফল অর্থাৎ মা লক্ষ্মী নামের সঙ্গেই যুক্ত। শ্রী দেবী লক্ষ্মীর আরেক নাম। লাড্ডু যেটি নারকেল থেকে তৈরি সেটি মা লক্ষ্মীকে অর্পণ করুন। আমরা যাকে নাড়ু বলি, নারকোল নাড়ু। অবাঙালি হিন্দুদের মধ্যে লক্ষ্মী পুজোতে মাকে হালুয়া দেওয়ার প্রথা রয়েছে। আপনারাও মাকে হালুয়া অর্পণ করতে পারেন। এছাড়াও লক্ষ্মী পুজোতে বহু ভক্তরা লুচি এবং সুজি দেবী লক্ষ্মীর নৈবেদ্য হিসেবে রাখেন। আপনারাও নৈবেদ্য হিসেবে এটি দিতে পারেন। লাপসি, এটি এক ধরনের হালুয়া। এটি মধ্যপ্রদেশে তৈরি হয়। লক্ষ্মী পুজোতে মাকে অর্পণ করা হয়। আপনারাও দিতে পারেন। এটি তৈরিতে আটা, ঘি এবং চিনি অথবা গুড় ব্যবহার করা হয়। খুবই সুস্বাদু একটি মিষ্টি হলো লাপসি। লক্ষ্মী পুজোতে এই সকল মিষ্টির সাথে সাথে মায়ের পছন্দের ফলও মাকে অর্পণ করুন।
যে কোনো ফল যেটি ঋতু অনুযায়ী পাওয়া যায় সেগুলো মাকে দেওয়া যায়। লক্ষ্মী পুজোতে মাকে কলা অর্পণ করতে পারে এবং নারকেল অর্পণ করতে পারে। গোটা নারকেল অথবা নারকেল ভেঙেও মাকে দিতে পারে, তাতেও দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। এছাড়া ঋতু অনুসারে যে কোনো ধরনের ফল মাকে দেওয়া যায়। বিজোড় সংখ্যায় ফল লক্ষ্মী পুজোতে বা যে কোনো হিন্দু ধর্মের পুজোতে দিতে হয়। 1টি, 3টি, 5টি, 7টি, 9টি, এইভাবে বিজোড় সংখ্যায় আপনাদের সাধ্য অনুসারে দেবী লক্ষ্মীর পুজোতে ফল দিতে পারেন। একটি বিশেষ ফল হলো পেয়ারা। এটিও মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর পুজোতে পেয়ারাও মাকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, লক্ষ্মী পুজোতে যে নৈবেদ্য মাকে অর্পণ করবেন সেটি সবসময় মাটি, তামা, পিতলের বাসনে মাকে অর্পণ করবেন। কখনোই স্টিল বা লোহার বাসন ব্যবহার করবেন না। মা লক্ষ্মী বা দেবী লক্ষ্মী, ইনি হলেন প্রাচুর্যের দেবী, সৌভাগ্যের দেবী, ধন সম্পদের দেবী, অর্থের দেবী, সুস্বাস্থ্যের দেবী, সন্তানেরও দেবী। দেবী লক্ষ্মীর 8টি রূপের পুজো হয়, সেই বিষয়ে অন্য একদিন আলোচনা করব। দেবী লক্ষ্মীকে আমরা দেখতে পাই তিনি পদ্মের আসনে বসে আছেন। এই কারণে দেবী লক্ষ্মীর নাম হয়েছে পদ্মালয়া, অর্থাৎ পদ্ম যার আলয়। আলয় কথার অর্থ হলো বসবাসের স্থান। যিনি পদ্মে বসবাস করেন তিনি হলেন পদ্মা মা লক্ষ্মী। তার আরেক নাম হলো কমলা। কমলা শব্দের অর্থ হলো পদ্ম। এর থেকে বোঝা যায় মা লক্ষ্মী পদ্ম ফুল কত ভালোবাসেন। মা লক্ষ্মীকে প্রতি বৃহস্পতিবারে পুজোতে এবং পূর্ণিমার পুজোতে একটি পদ্ম ফুল অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও মা লক্ষ্মী আরো কিছু ফুল পছন্দ করেন। আমাদের সনাতন ধর্মে ফুল ছাড়া পুজো অসম্পূর্ণ। যে কোনো ধর্মীয় অনুষ্ঠান, আচার আচরণ, উৎসব সকল কিছুতেই ফুলের প্রয়োজন হয়। ফুল হলো একটি অত্যাবশ্যকীয় অঙ্গ, আর মা লক্ষ্মীর পুজোতে ফুল তো অবশ্যই প্রয়োজন। ভগবান বিষ্ণু জুঁই ফুল পছন্দ করেন, সুগন্ধযুক্ত সাদা ফুল পছন্দ করেন। মা লক্ষ্মীকে রঙিন ফুল দেওয়ার নিয়ম রয়েছে, তবে কিছু কিছু জায়গায় মা লক্ষ্মীকে সুগন্ধি সাদা ফুলও দেওয়া হয়। তার মধ্যে রয়েছে রজনীগন্ধা, সাদা চন্দ্রমল্লিকা, এটিও মাকে দেওয়া হয়। মা লক্ষ্মীকে উজ্জ্বল রঙের ফুল বেশিরভাগ জায়গায় দেওয়া হয়, যেমন হলুদ রঙের ফুল, লাল রঙের ফুল, এবং সেখানে যদি সুগন্ধ থাকে তাহলে মা লক্ষ্মী তো খুবই পছন্দ করেন। লাল গোলাপ। লাল গোলাপ দেবী লক্ষ্মীকে দেওয়ার প্রচলন দক্ষিণ ভারতে খুবই বেশি। লাল রং যেহেতু বিবাহিত মহিলার প্রতীক, তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে দেবীকে লাল গোলাপ নিবেদন করতে পারেন। এই ফুল দিয়ে আপনি আপনার পূজার স্থানও সাজাতে পারেন, দেবীকেও নিবেদন করতে পারেন। লাল জেসমিন ফুল।
মা লক্ষ্মীকে অর্পণ করা আরো একটি ফুলের মধ্যে এই ফুল পড়ে। মিষ্টি গন্ধযুক্ত ছোট হালকা এই ফুল মা লক্ষ্মীকে গুচ্ছ আকারে নিবেদন করা হয়। গাঁদা ফুল। গাঁদা ফুল আমাদের সনাতন ধর্মে যে কোনো পুজো এবং উৎসব অনুষ্ঠানে গৃহসজ্জার জন্য ব্যবহার হয়। মা লক্ষ্মীর পুজোতেও গাঁদা ফুল নিবেদন করতে পারেন। হলুদ, কমলা, লাল এই তিন রঙের গাঁদা ফুলই মা লক্ষ্মীকে নিবেদন করা যায়। জবা ফুল। দেবী লক্ষ্মী বিবাহিত মহিলাদের প্রতীক। এই কারণে মা লক্ষ্মীকে লাল ফুল নিবেদন করার নিয়ম রয়েছে। লাল জবাও মাকে নিবেদন করা যায়। উজ্জ্বল রঙের ফুল দেবী লক্ষ্মী পছন্দ করেন। রঙ্গন ফুল। রঙ্গন ফুলও ছোট ছোট লাল লাল হয়। এই ফুলগুলিও গুচ্ছ আকারে মাকে নিবেদন করতে পারেন। এই ফুলগুলি দিয়ে পূজার স্থানও সাজাতে পারেন। খুবই সুন্দর এবং প্রাণবন্ত দেখতে লাগে। দুর্বা ঘাস। যদিও এটি কোনো ফুল নয়, তবে মা লক্ষ্মীর পুজোতে ধান দুর্বার ব্যবহার প্রাচীন কাল থেকেই চলে আসছে। বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।